কতটা সুন্দর এবং ইউনিক সব আপনাদের ক্যামেরাতে যেরকম দেখাবে এই কালারটা কিন্তু মাশাআল্লাহ অনেক চাহিদা, ছয়শো পঞ্চাশ টাকা একদম জেনুইন প্রোডাক্ট, বর্তমানে সব থেকে ভাইরাল।
ন্যাচারাল টাই ডাই বাটিক অন্য কোথাও পাবেন না, মাত্র এটাও যে
আসসালামু আলাইকুম, চমৎকার দেখতে পারতেছেন আমার হাতে দেখেন কত সুন্দর সুন্দর থ্রি পিস। এখন কিন্তু যে ড্রেসগুলো দেখাবো একবারে আপডেট নিউ নিউ যেই ড্রেসগুলো আসছে, ন্যাচারাল প্লাস হচ্ছে এই যে দেখেন এত ওয়েট ড্রেসের, আসলে এগুলো হাতে ধরে রাখা সম্ভব হচ্ছে না। আমি প্রথমে একটা ডিজাইন দেখাই দিই, এগুলো কিন্তু রং কস হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি সহকারে পাবেন আমাদের কাছে। আর wholesale Batik Shop কিন্তু জানেনই, একেবারে বিশ্বস্ত প্রতিষ্ঠান হচ্ছে wholesale Batik Shop. আপনাদের ক্যামেরাতে যেরকম দেখাবে সামনাসামনি সেম, হ্যাঁ সেম প্রোডাক্ট হবে। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটি। আমি প্রথমে কাপড়ের কোয়ালিটিটা একটু দেখা দিই কাছ থেকে, যেহেতু আমরা এগুলো wholesale নিয়ে কাজ করি বেশি, আপনারা হচ্ছে কোয়ালিটিটা প্রথম যাচাই করবেন। দেখেন কতটা সুন্দর এবং কালারগুলো কতটা টসটসে কালার। এটা সামনের সাইড আর এটা হচ্ছে পিছনে, প্রত্যেকটা ড্রেসে মাশাআল্লাহ সামনে পিছনে একই ডিজাইন থাকবে। এরপর আমি সালোয়ারটারও হাতাটা দেখাই দিই। এটা হচ্ছে ভিউয়ার্স সালোয়ারের প্যান্টের কাপড়টা, মানে প্যান্টের কাপড়ের কোয়ালিটিও মাশাআল্লাহ যথেষ্ট ভালো কাপড় আছে। আর হাতাটা দেখাই দিই, হাতা কিন্তু মানে অনেক বড় কাপড় দেওয়া আছে, আপনারা কিন্তু ফুল হাতা দিতে পারবেন, ওই রকম পরিমাণে কাপড় দেওয়া আছে। এই যে দেখেন, ঠিক আছে। আর ওড়নাটা দেখে দিই, অনেক বড় ভিউয়ার্স নামাজ ওড়না, সুতি, পিওর সুতির মধ্যে। আর প্রাইসটা কিন্তু থাকছে একদম সুপার প্রাইস, হ্যাঁ টার্সেল সহকারে কিন্তু পাবেন এই ড্রেসগুলো। আমাদের কাছে কিন্তু প্রত্যেকটা ড্রেসের মূল্য মাত্র মাত্র ছয়শো পঞ্চাশ টাকা হলে ন্যাচারাল টাই ডাই বাটিকগুলো পেয়ে যাবেন। এটা কিন্তু সুপার অফার বলতে পারেন, কারণ কাপড় কিন্তু কোনো দিকে কমতি নেই। এই যে দেখেন এই ড্রেসগুলো কিন্তু আমাদের সাতশো পঞ্চাশ প্লাস আটশো টাকা পর্যন্ত বিক্রি হয়েছে, এখন কিন্তু সুপার অফারে দিতেছি। আর কালারগুলো যদি এগুলো দেখাই দিই আমি, মাশাআল্লাহ অনেকগুলো কালার আছে এই সেম ড্রেসটার মধ্যে। এটা হচ্ছে একটা কালার, মানে সবগুলো হচ্ছে দামি কালার এবং ডাবল ডাবল কালার। দেখছেন কতটা সুন্দর এবং ইউনিক। এই কালারটা দেখেন চমৎকার একটা কালার। এটা হচ্ছে এটার মধ্যে একটা কালার, দুইটা কালার, তিনটা কালার, চারটা, যেটা একটা দেখাইছি পাঁচটা, হ্যাঁ আরো কালার আছে, একটু ধৈর্য ধরেন। এই যে এটা হচ্ছে একটা কালার, সবুজ কালার, হ্যাঁ বর্তমানে সব থেকে ভাইরাল যে কালারটা, এটা হচ্ছে রেড কালার। আর এটা হচ্ছে জলপাই কালার, মানে সবগুলো কালার এতটা সুন্দর টসটসে কালার। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই, এটারই হচ্ছে যমজ ভাই, শুধু হচ্ছে এটার আপনার প্রিন্ট একটু ডিফারেন্স, আর এমনিতে কাপড় কোয়ালিটি রং টং যা আছে হ্যাঁ সব সেম। এই যে এটার ব্লকটা হচ্ছে ডিফারেন্স, ডিফারেন্স কি জন্য এই যে আমি একটু কাছে থেকে দেখাইলে বুঝবেন, হ্যাঁ বুঝতে পারছেন অবশ্যই আপনারা কতটুকু এই এগুলো ডিফারেন্স। এই যে এখন যে কালারটা আসতেছে একদম এক্সাক্ট কালার, সামনে পিছনে প্রত্যেকটা ড্রেসের এক।
একদম
আর এটা হচ্ছে পাবেন সালোয়ারের কাপড়টা। সালোয়ারের কাপড়টা অনেকে বলতে পারেন এই কালার কেন, এটা হচ্ছে এই যে ভিতরে যে কালারটা এটার সাথে ম্যাচিং করে তারপর সালোয়ারের কাপড়টা এটা দেওয়া হয়েছে। হাতা কাপড় সবগুলোর সাথে আলাদা। আর আমাদের শোরুম অ্যাড্রেসটা বলে দিই, নারায়ণগঞ্জের আড়াই হাজার থানা, বান্টি বাজার, আয়শা সামাদ মার্কেটে আমাদের শোরুমটা। মাশাআল্লাহ দেখেন কতটা সুন্দর এবং কোয়ালিটিফুল, হ্যাঁ একদম ক্লিয়ারের মধ্যে পাবেন। আর এই ড্রেসগুলো কিন্তু একমাত্র আমাদের কাছে ছাড়া অন্য কোথাও পাবেন না, সেকেন্ড পিস, হ্যাঁ কারণ এই ড্রেসগুলো একবার আনকমন করছি। আর এরকম একটা প্রাইস রেঞ্জে আসলে এটা অন্য কোথাও দেওয়া সম্ভব না, কারণ এগুলো আমরা লাভের আশা করি না, এগুলো হচ্ছে জাস্ট সেল বাড়ানোর জন্য। হ্যাঁ এটা একটা কালার, এটা একটা কালার, মানে কালারগুলো এতটা সুন্দর, সবগুলো হচ্ছে ম্যাচিং ম্যাচিং। আর এই কালারগুলো কিন্তু জোস একটা কালার, একবারে আপডেট কালারের মধ্যে। এটার মধ্যেও মানে কালার আছে প্রত্যেকটার মধ্যে সাতটা আটটা করে কালার আছে। যে আগের যে ডিজাইনটা দেখাইছি ওইটার মধ্যে এই কালারটা দেখাতে ভুল হয়েছে, ঠিক আছে, এটা দেখাই দিলাম। আর এই যে এই ডিজাইনের মধ্যে এই যে আরেকটা কালার, মাশাআল্লাহ সবগুলো কালারই সুন্দর। তো যারা নেবেন অবশ্যই দ্রুত স্ক্রিনশট দিয়ে আমাদের কন্ট্যাক্ট নাম্বার যোগাযোগ করে ফেলতে হবে। এরপর আরেকটা আগুন ডিজাইন দেখাবো মাশাআল্লাহ। আপনারা যারা ভিডিওটা পুরো দেখবেন তারা এক্সাক্ট অর্ডারটা মজা বুঝবেন, কারণ আজকে যেই ড্রেসগুলো দেখাবো সবগুলো হচ্ছে চমক চমক সুপার অফার, মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটাও কিন্তু সাতশো পঞ্চাশ টাকার ড্রেস। এই মুহূর্তে যারা মনে করেন আমার ভিডিওটা দেখতেছেন, হয়তো বা অনেকে চিন্তা করতেছেন যে ভাইয়া আমি তো অর্ডার দিয়ে ফেলেছি সাতশো পঞ্চাশ টাকা, কিন্তু এখন ছয়শো পঞ্চাশ টাকা হলো কিভাবে? হ্যাঁ অবশ্যই এখন থেকে আমাদের প্রতিনিয়ত প্রত্যেকটা লাইভের মধ্যে অফার থাকবে, আপনারা প্রতিনিয়ত যদি আপডেট পেতে চান আমাদের সাথেই থাকবেন। দেখেন কালার কত সুন্দর মাশাআল্লাহ, কন্ট্রাস্টগুলো অনেক বিউটিফুল বিউটিফুল যেসব ড্রেসগুলো আছে ওইগুলো আপনাদের জন্য নিয়ে আসি। আর এটার মধ্যে কিন্তু কোটা ওড়না ভিউয়ার্স দেখেন, মানে কোটা ওড়না দিয়ে টার্সেল দিয়ে প্লাস হচ্ছে এরকম একটা ডিজাইন দিয়ে বেক্সি বয়েলে কাপড় দিয়ে, হ্যাঁ মাত্র ছয়শো পঞ্চাশ টাকা। এটা হচ্ছে অফারের উপরে অফার, সুপার অফার। হ্যাঁ আর এটার মধ্যে যদি কালারগুলো দেখা দিই মাশাআল্লাহ, কালারগুলো কিন্তু কোনো দিকে কমতি রাখি নেই, মানে এত সুন্দর সুন্দর কালার। এটা হচ্ছে গোলাপি কালার, পর হচ্ছে বিস্কিট কালার, পর হচ্ছে অরেঞ্জ কালার, এটা হচ্ছে বেগুনি কালার, এটা হচ্ছে একটু ডিফিকাল্ট কালার, এটা আমি একটু দেখাই দিই আসলে। এটা হচ্ছে বিস্কিটের মধ্যে ন্যাচারাল কালারের যে শেডটা ওইটার মধ্যে, এটা আমি কিন্তু মানে যারা একটু ফর্সার আছে তারা পরলে তো ফুটবে, যারা একটু শ্যাম বর্ণের আছে তারাও কিন্তু পরলে মাশাআল্লাহ অনেক সুন্দর লাগবে আপনাদেরকে। এরপর আরেকটা ডিজাইন দেখাই দিই, এখান থেকে আসলে কোন কালারটা দেখাবো, এই যে দেখেন এখান থেকে কোন কালারটা দেখাই কোন কালারটা দেখাই। আচ্ছা আমি এখান থেকে একটা এই অরেঞ্জ কালার দেখাই দিই, হ্যাঁ না অরেঞ্জ না, আপনার হচ্ছে পিএইচ কালার দেখাই দিই, অরেঞ্জ কালার যেহেতু ওইটার মধ্যে একটা দেখানো হয়েছে।
আর এটার মধ্যে কালারগুলো হচ্ছে আপনার একদম মানে পিওর কটনের মধ্যে যে কালারগুলো আমরা দিছি একদম গ্যারান্টিওয়ালা। হ্যাঁ, এই যে দেখেন, এটা হচ্ছে ভিউয়ার্স জামার সামনে এবং পিছনে প্রত্যেকটা ড্রেসের এক। হ্যাঁ, এটা কিন্তু অনেক লং, আমি জামাটা উপরে ধরছি এই জন্য হচ্ছে এরকম মনে হচ্ছে। আপনারা সরাসরি যখন দেখবেন মানে জামাটা আপনি আমার এখানে মিরর গ্লাস আছে ওইখানে চেক করে তারপর নিতে পারবেন। আর কাপড় কিন্তু সব এক, হ্যাঁ একদম গ্যারান্টিওয়ালা, সবগুলো সেম কাপড় দিতেছি আপনাদের জন্য। সালোয়ারের কাপড়টা আমি কাছ থেকে দেখাই দিই, অনেকে আবার ভাবে যে মনে হয় দাম কম, মনে হয় উল্টাপাল্টা ধরাই দিতেছে। না, উল্টাপাল্টা না, wholesale বাটিক শপ হচ্ছে প্রয়োজনে অন্যদের কাছ থেকে আরো কাপড়ের কোয়ালিটি মান অনুযায়ী রাখবে একশো একশো বিশ পার্সেন্ট। হ্যাঁ, যেহেতু আমরা এগুলো wholesale নিয়ে ব্যবসা করি, আবার বলি হোলসেলটা হচ্ছে মূলত কি কাস্টমার রিপিটটা অনেক প্রয়োজন, কারণ আমার এখান থেকে যারা একবার প্রোডাক্ট নিয়ে বিজনেস করবে যদি ইনশাল্লাহ ভালো হয় তাহলে কিন্তু আমার কাছে আসবে। আর যদি মনে করেন যে উল্টাপাল্টা দেই, একে তো আমার লস, দ্বিতীয়ত হচ্ছে যে বিজনেস করবে তারও পুরো বারোটা বাজবে। তো আমরা চাই না কারো ক্ষতি করতে, ঠিক আছে? তো আমরা একদম জেনুইন প্রোডাক্ট দিই। অনেকে যারা অনলাইনে নিবে তারা তো মনে করেন যে এই বিশ্বাসের উপর নিবে, আর যারা অফলাইনে নিবে তারা তো সরাসরি প্রোডাক্ট দেখেই চেক করে তারপর নিবে। অবশ্যই কিন্তু আপনাদের জন্য সুযোগ আছে অনেক ধরনের, যত ধরনের অনলাইন অফলাইন ভিত্তিক সুযোগ আছে সবগুলো কিন্তু ইনশাল্লাহ আমরা দেওয়ার চেষ্টা করি। এটার মধ্যে কালারগুলো দেখেন জাস্ট টসটসে কালার। এটা কালারটা হচ্ছে টরে ব্লু কালার, হ্যাঁ টরে ব্লু কালার হবে এটার মধ্যে। এরপর আরেকটা ডিজাইন দেখাই, মাশাল্লাহ আজকে শুধু চমক। হ্যাঁ, এখান থেকে নতুন একটা কালার আসছে, ওইটা খুলে দেখাই দিই। এটা হচ্ছে আপনার মাস্টার্ড কালার। আমাদের এই কালারগুলো কিন্তু সব থেকে বেশি রানিং। আপুরা যারা ড্রেস পরে বাটিকের, এই কালারটা কিন্তু মাশাল্লাহ অনেক চাহিদা। এটা কিন্তু পূর্বে করা হয়নি, কারণ এটা একুরেট কালারটা এই ডাইং এর মধ্যে আসে নাই, যার কারণে এইটা কালারটা এখন করা হইতেছে। এখন কিন্তু আমাদের এই পুরোপুরি একদম ক্লিয়ার দেখতে পারতেছেন আপনারা, একদম ক্লিয়ার কালার। হ্যাঁ, কোনো দাগ, কোনো কোনো রঙের ছিটা কিচ্ছু নাই। আর এগুলার যে কালারগুলো রং মাস্টারে, এটা হচ্ছে মজুরি বেশি, প্লাস হচ্ছে ওদের স্যালারি অনেক বেশি দিতে হয়, কস্টিং খরচও যায়। কিন্তু আপনাদের জন্য আসলে কাস্টমার যাতে স্যাটিসফাইড থাকে ওইটা হিসাব করে কিন্তু আমরা প্রোডাক্টগুলো রেডি করি। আর অনেকে ভাববে যে আমরা আসলে লাভ না করলে আমাদের চলে কিভাবে, লাভ হয়, তবে হচ্ছে আমাদের মাশাআল্লাহ সেল বেশি হয়, যার কারণে অল্প লাভ হলো দেখা গেছে যে ওই দিক দিয়ে পোষা যায়। হ্যাঁ, এটা হচ্ছে ডিজাইনটা দেখেন মাশাআল্লাহ, ফুচকা না, এটা হচ্ছে বেলপুরি, বড় বড় বেলপুরি আপনারা দেখতে পারতেছেন। এটা কিন্তু আমাদের কাছে পাবেন wholesale বাটিক শপ, নাম অ্যাড্রেস মোবাইল নাম্বার সহ স্ক্রিনে দেওয়া নাম্বারে দ্রুত, হ্যাঁ দ্রুত যোগাযোগ করে ফেলবেন। প্রত্যেকটা ড্রেসের প্রাইস ইনশাল্লাহ আপনাদের জন্য একেবারে রিজনেবল প্রাইসে রাখার চেষ্টা করবো। মাশাআল্লাহ যে ড্রেসগুলো আপনার জন্য নিয়ে আসতেছি পরবর্তীতে ওইগুলো খুব কোয়ালিটিফুল থাকবে। এই যে এটা হচ্ছে আরো কালারগুলো। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। আজকে ভিডিওটা তাহলে এখানে শেষ করে দিতেছি। আল্লাহ হাফেজ।